একদিকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন, আর অন্যদিকে রাজপথের লড়াকু সৈনিক হাদি ভাইয়ের নিথর দেহ। রাজনীতির এই জটিল সমীকরণে কি হাদি ভাইয়ের রক্তের দাগ মুছে ফেলার চেষ্টা চলছে? আপনারা কি লক্ষ্য করছেন, একটা নির্দিষ্ট গোষ্ঠী তারেক রহমানের আগমনকে এমনভাবে সামনে আনছে যাতে হাদি ভাই হত্যার বিচারের দাবিটা ধামাচাপা পড়ে যায়? এবার আসি মূল পয়েন্টে। বিচার পাওয়ার অধিকার সবার আছে। তারেক রহমান দেশের নাগরিক, তিনি ফিরবেন, সেটা রাজনৈতিক বিষয়। কিন্তু হাদি ভাইয়ের রক্ত কি এতটাই সস্তা? যখনই হাদি ভাইয়ের খুনিদের বিচারের কথা জোরে সোরে উঠছে, ঠিক তখনই কেন তারেক রহমান আসছেন? এই স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করা হচ্ছে। এটা কি আবেগের বহিঃপ্রকাশ, নাকি সুপরিকল্পিত কোনো ডাইভারশন? মনে রাখবেন, কোনো নেতার আগমনের আনন্দ যেন এক মায়ের বুক ফাটা আর্তনাদকে ঢেকে না দেয়। যারা আজ তড়িঘড়ি করে ইস্যু পরিবর্তন করতে চাইছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন। আপনারা কি খুনিদের বাঁচাতে চান, নাকি আপনারা চান না হাদি ভাই হত্যার বিচার হোক? কোনটা? রাজনীতি থাকবে, নেতা আসবে, নেতা যাবে, কিন্তু যে যুবকটি ন্যায়ের লড়াইয়ে প্রাণ দিল, তার বিচার না হওয়া পর্যন্ত এই মাটি কখনো শান্ত হবে না। ইস্যু ধামাচাপা দিয়ে লাভ নেই, জনতা এখন সচেতন। আমরা তারেক রহমানের আগমন চাই কি চাই না, সেটা পরের কথা, কিন্তু আমরা হাদি ভাইয়ের খুনির বিচার অবশ্যই চাই। এটা আমাদের প্রধান দাবি। কোনো হাইপ বা কোনো রাজনৈতিক এজেন্ডা যেন এই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে। যারা ইস্যু ঘোরানোর চেষ্টা করছেন, আগেই বলে দিচ্ছি, সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলা ফেরাউনকে পরাজিত করেছেন। ইতিহাস সাক্ষ্য দেয়, কোনো ফেরাউনই বিজয়ী হতে পারে না। ইনশাআল্লাহ আজিজ।